৫,০০০টি, বিটিসিএল এর ৫৩৪টি টাওয়ার রয়েছে। সর্বমোট সরকারি বেসরকারি সকল মোবাইল নেটওয়ার্ক অপারেটর মিলিয়ে আমাদের ৪৩,০৩১টি টাওয়ার স্থাপন করা হয়েছে। মহাকাশে বাংলাদেশের পদচারণার প্রথম সোপান বঙ্গবন্ধু স্যাটেলাইট ১ সফলভাবে মহাকাশে উৎক্ষেপণ করা হয়েছে। ১২ই মে ২০১৮ রাত ২টা ১৪ মিনিটে বাংলাদেশের প্রথম যোগাযোগ উপগ্রহ বঙ্গবন্ধু স্যাটেলাইট ১ উৎক্ষেপণ করা হয়েছে। এরই মধ্য দিয়ে বিশ্বে বাংলাদেশ অভিষিক্ত হয়েছিল ৫৭তম স্যাটেলাইট উৎক্ষেপণকারী দেশের মর্যাদায়। মহাকাশে বঙ্গবন্ধু স্যাটেলাইট ১-এর পরে বঙ্গবন্ধু স্যাটেলাইট ২ উৎক্ষেপণের অভিযাত্রা শুরু হয়েছে। কুয়াকাটায় দ্বিতীয় সাবমেরিন কেবল সংযোগের পর দেশের তৃতীয় সাবমেরিন কেবলের বাস্তবায়ন কার্যক্রম চলছে। ২০০৮ সালে দেশে মোবাইল হ্যান্ডসেট উৎপাদন ছিল শূন্য। বর্তমানে ১৭টি কারখানায় চাহিদার শতকরা ৯৭% মোবাইল হ্যান্ডসেট উৎপাদিত হচ্ছে। ডিজিটাল অবকাঠামো সম্প্রসারণে ২০২১ সালে ১২ ডিসেম্বর বাংলাদেশ পরীক্ষামূলকভাবে 5G যুগে পদার্পণ করে। একটি সুখী, সমৃদ্ধ, ক্ষুধা দারিদ্র্যমুক্ত উন্নত বাংলাদেশ অর্জন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার লক্ষ্য। ডিজিটাল বাংলাদেশ গড়ার পর ৪১ সাল নাগাদ পরবর্তী লক্ষ্য হচ্ছে ডিজিটাল বাংলাদেশের সুদৃঢ় ভিত্তির ওপরে দাঁড়িয়ে স্মার্ট বাংলাদেশ গড়ে তোলা। এরই ধারাবাহিকতায় স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের অভিযাত্রা শুরু হয়েছে। স্মার্ট বাংলাদেশ হচ্ছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের লালিত স্বপ্নের সোনার বাংলার আধুনিক রূপ। ২০০৮ সালে বাংলাদেশ আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহারে ডিজিটাল বাংলাদেশ গঠনে জননেত্রী শেখ হাসিনা ঘোষিত প্রতিশ্রুত ২০২১ সালের নির্ধারিত সময়ের মধ্যেই তার শতভাগ সফলতা দৃশ্যমান। এই ডিজিটাল বাংলাদেশই বদলে দিয়েছে দেশের উন্নয়ন অগ্রগতির গতিপথ। ২০৪১ সাল সামনে রেখে এখন নতুন চ্যালেঞ্জ স্মার্ট বাংলাদেশের। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার হাত ধরেই আসবে সেই রূপকথার মতো দেশ স্মার্ট বাংলাদেশ। স্মার্ট বাংলাদেশ হবে স্মার্ট সাম্য সমাজ প্রতিষ্ঠার মাধ্যমে প্রযুক্তি নির্ভর জীবন ব্যবস্থা, যেখানে সব ধরনের নাগরিক সেবা থেকে শুরু করে সবকিছুই আমরা স্মার্টভাবে করতে পারবো, যেখানে ভোগান্তি ছাড়া নাগরিক পাবে কাগজবিহীন সেবা তাদের হাতের মুঠোয়। নাগরিক ২০২২ সালের ৭ই এপ্রিল ডিজিটাল বাংলাদেশ টাস্কফোর্সের তৃতীয় বৈঠক অনুসারে আমরা নাগরিকদেরকে পেপারলেস সেবা এবং ক্যাশলেস লেনদেনের সুবিধা এবং আমাদের স্মার্ট, সৃজনশীল, সমস্যা সমাধানকারী যোগ্যতা সম্পন্ন নাগরিক তৈরি এবং একটি অন্তর্ভুক্তিমূলক স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের জন্য মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছ থেকে আমরা নির্দেশনা পেয়েছি। স্মার্ট বাংলাদেশের রূপরেখা চার ভাগে ভাগ করে ভবিষ্যৎ পরিকল্পনা হাতে নিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। স্মার্ট নাগরিক, অর্থনীতি, সরকার এবং স্মার্ট সমাজ ব্যবস্থা গড়ে তোলা। স্মার্ট বাংলাদেশ কি এবং কিভাবে অর্জিত হতে পারে সেটি ডিজিটাল বাংলাদেশ দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে ২০২২ সালের ১২ই ডিসেম্বর মাননীয় প্রধানমন্ত্রী নিজেই বর্ণনা করেছেন। তিনি বলেছেন, আগামী ৪১ সাল নাগাদ আমাদের দেশ হবে স্মার্ট বাংলাদেশ। ডিজিটাল বাংলাদেশের পর স্মার্ট বাংলাদেশের পরিকল্পনা এই শতাব্দীর সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং দূরদৃষ্টি সম্পন্ন সিদ্ধান্ত। দেশের উন্নতি এবং অগ্রযাত্রা ধরে রাখতে হলে দেশকে উন্নত বিশ্বের কাতারে নিয়ে যেতে হবে। আগামীতে যেসব দেশ প্রযুক্তি ব্যবহারে এগিয়ে থাকবে তারাই ব্যবসা, বাণিজ্য, আন্তর্জাতিক লেনদেন এবং যোগাযোগের ক্ষেত্রে সবচেয়ে সুবিধাজনক অবস্থা তৈরি করতে পারবে। তিনি বলেন, এখন অনেক দেশই বাংলাদেশকে অনুসরণ করছেন এবং বাংলাদেশের কাছ থেকে সহযোগিতাও নিচ্ছে। ডিজিটাল প্রযুক্তির মহাসড়ক বিনির্মাণের অগ্রগতি, চ্যালেঞ্জ ও সম্ভাবনা এবং পরিবর্তিত বিশ্বে নতুন সভ্যতার রূপান্তরে কৃত্রিম বুদ্ধিমত্তা, internet of things, robotics, big data, blockchain, microchip designing, cyber security, robotics ইত্যাদি ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে ডিজিটাল বাংলাদেশের ভিত্তি আজ সুদৃঢ় হয়েছে। ডিজিটাল বাংলাদেশের শক্তিশালী ভিত্তির ওপর দাঁড়িয়েই দূরদৃষ্টি সম্পন্ন প্রজ্ঞাবান রাজনীতিক রাষ্ট্রনায়ক মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা ঘোষিত ২০৪১ সালের মধ্যে স্মার্ট বাংলাদেশ ভিশন বাস্তবায়িত হবে। আসুন স্মার্ট বাংলাদেশ বাস্তবায়ন ত্বরান্বিত করার মাধ্যমে জ্ঞানভিত্তিক স্মার্ট সাম্য সমাজ বিনির্মাণে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা গৃহীত ভিশন 2041 বাস্তবায়নকে সফল করি। উন্নত জাতি হিসেবে বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াই। বিশ্ব টেলিযোগাযোগ ও তথ্য সংঘ দিবস ২০২৪ সফল হোক, সার্থক হোক। আমরা জয়ী, আমরা দুর্বার, প্রযুক্তি এগিয়ে যাওয়ার হাতিয়ার। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ধন্যবাদ সবাইকে।
মাননীয় প্রতিমন্ত্রী, আমরা একটু জানি যে সাম্প্রতিক সময়ে একটা বিষয়ে বেশ আলোচিত হচ্ছে এই কয়েক মাস ধরে, সেটা হচ্ছে মোবাইল নেটওয়ার্ক দুর্বল। এটা দুই একটি অপারেটর একেবারে প্রশ্ন তোলা হয়। আমরাও তো কর্পোরেট সিম ব্যবহার করি, আমরাও এটার মানে ভোগান্তির মধ্যে আছি। এইটা কেন, মানে আসলেই কি তাই না অন্য কোনো কারণ? দুই হচ্ছে যে আমরা একটি নির্দেশনা পেয়েছিলাম যে 28,000 মোবাইল সিম বন্ধ।